আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পাশে যে পেশেন্টটা দেখছেন, যখন আমার কাছে আসে তখন কি সমস্যা ছিল, আল্লাহ পাক এখন কেমন রাখছে, আমরা তাদের মুখ থেকে শুনবো। একটু বলেন না।
এক সাইডে
আমার এই বাম সাইডে জ্বলা আছিল,
আর গলা।
আমি গলার মধ্যে লিখলি করে আর পেটের মধ্যে চাকা চাকা হয়ে যায় কি। তারপরে
একটু কোথায় কোথায় গেছেন চিকিৎসার জন্য?
আমি সিলেট থেকে সিলেট উসমানী ভর্তি আসলাম, এরপরে সুবানীঘাট আসলাম, ইবনে সুবানীঘাট,
আচ্ছা, তারপর আর কোথায় গেছেন?
এরপরে হবিগঞ্জ,
এরপরে হবি হবিগঞ্জ মারছি, শ্রীমঙ্গল মারছি, বাহুবল মারছি, এরপরে ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে শায়েস্তাগঞ্জ এখানে
এরপরে আমার কাছে আসছেন।
এরপরে শায়েস্তাগঞ্জ আসছি।
আপনার কাছে
এখন চিকিৎসা করে কি অবস্থা?
এখন চিকিৎসা আল্লাহ দিলে কিছু আরাম হয়,
আপনি যত জায়গায় চিকিৎসা করছেন তার থেকে এখন কেমন লাগে আপনার?
আরাম ভালো খাইতে পারি বাড়ি
ভালো লাগে? খাইতে পারেন, চলাফেরা করতে পারেন? এই পেটে দেখেন ঘাম তো, এটা কোথায় ঘাম তো?
জি এই বাম সাইডে
বাম সাইডে।
আচ্ছা, এটা এখন কোনো সমস্যা আছে আর?
না, এখানে কার সমস্যা নাই।
যাক আলহামদুলিল্লাহ,
কোনো ডাক্তারে আমার কইছে না খেতে খেতে চলে এই কথা কইছে না।
যাক আল্লাহ কিন্তু ভালো রাখছে, আল্লাহ শুক্রিয়া।
আল্লাহ ভালো,
তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্বাস্থ্য দান করুক।
আল্লাহ।